আমার ডায়েট জার্নিতে আমি সবচেয়ে বেশি কনসার্ন থাকি কনস্টিপেশন ইস্যু নিয়ে।
ডায়েট রুটিনে আমার অনেক ধরনেরই কিন্তু খাবারের ভ্যারিয়েশন রাখতে হয়।
কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য এমন একটা সমস্যা যেটা লাইফস্টাইলে একটু নড়চড় হলেই কিন্তু আমাদের ফেস করতে হয়। বিভিন্ন ধরনের মেডিকেল কন্ডিশন, ডায়েট কিংবা ডিহাইড্রেশন থেকে হতে পারে কনস্টিপেশন। সাধারণত ট্যুরে গেলে কিংবা সারা দিন ব্যস্ততার কারণে কিন্তু খাওয়া দাওয়া উল্টাপাল্টা হয়েই যায়, আর তাদের জন্য একটা পার্মানেন্ট সলিউশন খুবই ইম্পর্টেন্ট। আর এই কারণেই আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি বায়োজিনের Constipation Relief.
এর মধ্যে মূলত রয়েছে ইসবগুলের ভুসি, ইনুলিন এবং একাশিয়া, যেটা প্রতিদিনের বাওয়েল মুভমেন্টটাকে স্বাভাবিক রাখতে হেল্প করে।
এই প্রোডাক্টটা হজমের প্রবলেম দূর করে, অলসো ডায়েট জার্নিতে ওয়েট লুসের ক্ষেত্রেও কিন্তু অনেকটা হেল্পফুল। এটার সাথে থাকলে কনস্টিপেশনের সমস্যায় আর ভুগতে হবে না।
তাই ডায়েট জার্নি হোক কিংবা ঘোরাঘুরি, পাকস্থলীর কন্ডিশন স্বাভাবিক রাখার জন্য এবং শরীরের ব্যালেন্স বজায় রাখতে এখনই নিয়ে নিন বায়োজিনের Constipation Relief. আর অর্ডার করার জন্য BioXin Cosmeceuticals এর ওয়েবসাইটে এখনই ভিজিট করুন।